সালামুন আলাইকুম। আজকে আলোচনা করব ইমাম এবং মুয়াজ্জিমের বেতন গ্রহণের বৈধতা নিয়ে। তার কারণ ইমাম এবং মুয়াজ্জিমরা যে বেতন গ্রহণ করে মাসিক ভিত্তিতে, এটা নিয়ে কিন্তু অনেক ধরনের কথা প্রচলিত আছে। বিশেষ করে যারা কোরআন ফলো করে তারা খুব এই বিষয়টা মানে বিরুদ্ধাচরণ করে যে ইমাম মুয়াজ্জিমের বেতন এটা কোরআন সম্মত না। তো এই আলোচনার মধ্যে দিয়ে আমরা এটাই দেখব যে ইমাম এবং মুয়াজ্জিম কিসের উপরে মানে ডিপেন্ড করে বেতন গ্রহণ করে, আর যারা বলে যে ইমাম এবং মুয়াজ্জিমের বেতন গ্রহণের কোনো বৈধতা নাই তারা কিসের উপরে ভিত্তি করে এটা বলে। তো শুরুতেই আসেন আমরা দেখি sura yasin 21 নম্বর আয়াত। ওইখানে আল্লাহ তাআলা বলেন, তোমরা তাদেরকে অনুসরণ করো যারা তোমাদের কাছ থেকে কোনো ধরনের binimoy গ্রহণ করে না এবং তারাই সৎ পথে আছে। মানে একটা সুস্পষ্ট আয়াত। আল্লাহ তাআলা এখানে বলতেছেন যে আমরা যেন তাদেরকে অনুসরণ করি যারা আমাদের কাছ থেকে কোনো ধরনের binimoy গ্রহণ করে না। এবং এই কথা বলার পর আল্লাহ তাআলা সার্টিফিকেট দিচ্ছেন তাদেরকে যারা binimoy গ্রহণ করে না, যে তারাই সৎ পথে আছে। তাহলে এই আয়াতটা যদি আপনি একটু সঠিকভাবে পর্যালোচনা করেন তাহলে নিশ্চিতভাবে বোঝা যায় যে যারা ইমামতি এবং মুয়াজ্জিমি করে binimoy গ্রহণ করে তারা সৎ পথে নাই। আল্লাহ তাআলা এই কথা কিন্তু বলছেন ইনডাইরেক্টলি। আমি আবারও আয়াতটা বলি, তোমরা তাদেরকে অনুসরণ করো যারা তোমাদের কাছ থেকে কোনো ধরনের binimoy গ্রহণ করে না এবং তারাই সৎ পথে আছে। অর্থাৎ যারা binimoy গ্রহণ করে না তারা সৎ পথে আছে, আর যারা binimoy গ্রহণ করে তাহলে তারা সৎ পথে নাই, এটা ইনডাইরেক্টলি বলাই যায়। এখন যারা বিরোধিতা করে যে ইমাম এবং মুয়াজ্জিমের বেতনের বৈধতা নাই, তারা মূলত এই আয়াতটার রেফারেন্স দেয়। এবং সত্যিকার অর্থে যদি আপনি নিজস্ব বিবেকবোধ, চিন্তা শক্তি, বুদ্ধিমত্তা খাটায় চিন্তা করেন, তাহলে অ্যাকচুয়ালি কিন্তু যারা দাবি করে যে ইমাম মুয়াজ্জিমের বেতনের বৈধতা নাই, তাহলে তাদের কথার পক্ষে কোরআন ভিত্তিক দলিল আছে, তাদেরকে কোনো ধরনের দোষারোপ করা যাবে না। তাহলে এখন স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে না যে কোরআনে এরকম স্পষ্ট ডিক্লারেশন থাকার পরেও কিসের ভিত্তিতে ইমাম এবং মুয়াজ্জিম বেতন গ্রহণ করে এবং আমরা তাদের পিছনেই সালাত আদায় করি?
তো এই বিষয় নিয়ে আমি যখন মানে খোঁজ খবর নিতে গেলাম, একটু ঘাটাঘাটি করতে থাকলাম, তখন আমি দেখলাম সেই হাদিস আমাদের সামনে চলে আসছে এবং যারা ইমাম এবং মুয়াজ্জিমের বেতন গ্রহণটাকে বৈধতা দেওয়ার চেষ্টা করতেছে তারা এই হাদিসের রেফারেন্স নিয়ে আসতেছে। যেমন বুখারী শরীফের ৫৭৩৭ নম্বর হাদিসের রেফারেন্স এই বেতন গ্রহণের বৈধতা হিসেবে উল্লেখ করছে। ওই হাদিসে কি আছে? ওই হাদিসে আছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদল সাহাবী কোথাও যাচ্ছিলেন হাইটা। এখন ওই হাইটা যাওয়া অবস্থায় একটা কুয়ার পাশে যখন আসেন তখন ওইখানে একটা সাপে কাটা রুগী আছিল। আর ওইখান থেকে আইসে একটা লোক এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে বলল যে আপনাদের মাঝে কি এমন কোনো ব্যক্তি আছে যে ঝাড়ফুঁক করতে পারে, সাপে কাটা রোগী সুস্থ করতে পারে? তারপর ওইখান থেকে একজন সাহাবা আসলো, আসার পরে সে বলল যে আমাকে যদি কিছু বকরি দেন, মানে ছাগল দেন আর কি, তাহলে সেই ছাগলের বিনিময়ে আমি আপনার রোগীর চিকিৎসা করতে পারি। তো স্বাভাবিকভাবে মৃত্যু পদযাত্রী রোগীকে সুস্থ করার জন্য তো গার্জিয়ানরা সবকিছু করতে রাজি আছে। তো ওনারা ছাগল দিতে রাজি হলেন এবং ওই সাহাবা সূরাতুল ফাতিহার মানে পাঠ করলেন। এই পাঠ করার মাধ্যমে ওই রোগীর চিকিৎসা করলেন এবং রোগী সুস্থ হয়ে গেল। এবং উনি ওই বকরি যে বিনিময় গ্রহণ করলেন, এটার বিনিময়ে সে বকরি নিয়ে তিনি চলে আসলেন। এবং উনি যে কাজটা করলেন, এই কাজটা তার সাথে যারা সাহাবারা ছিল তাদের পছন্দ হয় না। তারা প্রতিবাদ করলেন যে আপনি আল্লাহর কিতাবের বিনিময়ে আপনি এই বিনিময় গ্রহণ করলেন। তখন এই সাহাবারা এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলেন, যায় এটা বললেন আর কি যে এই অমুক সাহাবী এরকম আল্লাহর কিতাবের বিনিময়ে মানে কিতাবের বদৌলতে বিনিময় গ্রহণ করছে। তখন নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যে সমস্ত বিষয়ে parisromic গ্রহণ করো তার মধ্যে সবচেয়ে বেশি হক হচ্ছে আল্লাহর কিতাব। এই কথাটা আমি কি করে বিশ্বাস করব? তোমরা যে সমস্ত বিষয়ে parisromic গ্রহণ করো তার মধ্যে সবচেয়ে হকদার হচ্ছে আল্লাহর কিতাব। তার মানে আপনি আল্লাহর কিতাবের বিনিময়ে যেভাবে ইচ্ছা সেভাবে আপনি parisromic গ্রহণ করতে পারবেন, কারণ কোরআন বেশি হকদার, এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন। ব্যক্তিগতভাবে এটা বুখারী শরীফে আছে না কোথায় আছে তা দেখার বিন্দুমাত্র আমার মানে কোনো ধরনের আগ্রহ বোধ করি না, কারণ এই হাদিস কোনো অবস্থাতেই সত্য হতে পারে না। যেখানে কোরআনে স্পষ্টত বলা আছে যে যারা বিনিময় গ্রহণ করে তাদেরকে অনুসরণ করতে নিষেধ করছেন ইনডাইরেক্টলি। এবং যারা binimoy গ্রহণ করে না তারাই সৎ পথে আছেন। আল্লাহ তাআলা এই কথা বলতেছেন পবিত্র কোরআন মজিদে। আর সেখানে হাদিস বলতেছে যে binimoy গ্রহণ করার ক্ষেত্রে কোরআনের হক সবচেয়ে বেশি বা আল্লাহর কিতাবের হক সবচেয়ে বেশি। এই হাদিস কোনো মুমিন, কোনো মুসলিম এটা বিশ্বাস করতে পারে না। আর যদি কেউ কোরআনের উপরে ন্যূনতম ইমানও থাকে, আপনি অনেক যারা অমুসলিম আছে তাদেরও কিন্তু কোরআনের উপরে ইমান আছে, তারা কোরআনকে খুব বিশ্বাস করে, গবেষণা করে, রিসার্চ করে, তারাও এই হাদিস মানবে না। তার কারণ এটা স্পষ্টতই কোরআনের বিরুদ্ধে যাচ্ছে। এরপরে দেখেন আপনাকে আমি আরেকটা রেফারেন্স দিই, সূরা জুমার 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলতেছেন যে তোমরা সালাত শেষ করার পর জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহর অনুগ্রহের সন্ধানে, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো যাতে করে তোমরা সফল কাম হতে পারো। সালাত আদায় করার পর আল্লাহর অনুগ্রহ সন্ধান করার কথা আল্লাহ তাআলা বলছেন। আর এই অনুগ্রহ বলতে আল্লাহ তাআলা রিজিক বুঝাইছেন, এই ব্যাপারে কিন্তু কারো কোনো ধরনের দ্বিমত নাই। তাহলে ইমাম হুজুর সালাত আদায় করার পরে এই রিজিকের সন্ধানে যান কখনো, বা ওনার কি কোনো যাওয়ার প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। উনি সালাতটাকে নিজের রিজিকের মাধ্যম বানায় নিছেন। তাহলে এই আয়াত সূরা জুমার 10 নম্বর আয়াত তার জীবনে কিভাবে কাজ করবে? তার জীবনে এই আয়াত কোনো রকম ভাবে কাজ করবে না। তো মোট কথা হয়েছে কি, এই মানে একটা ভুল জিনিস যখন আমাদের সমাজে এস্টাবলিশ হয়ে যায়, আর সেই বিষয়টাই যখন মানুষ একের পর এক চর্চা করতে থাকে, আর যারা এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে থাকে এবং তারা এটাকে পালন করে মানে, তখন তারা তাদের এই ভুল বিশ্বাসকে প্রতিষ্ঠিত করার জন্য এর রেফারেন্স হিসেবে হাদিস নিয়ে আসে। প্রকৃতপক্ষে এটা ছাড়া আর কোনো রাস্তা নাই, কারণ আপনি কোরআনের কাউন্টার আপনি কোরআন দিয়ে দিতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা এমনভাবে পবিত্র কিতাব নাজিল করছেন যার মধ্যে বিন্দুমাত্র বক্রতা নাই, যার মধ্যে বিন্দুমাত্র কোনো ধরনের অসামঞ্জস্যতা নাই, এবং তার বিধান কখনোই কোনো অবস্থাতেই কোনো ধরনের পরিবর্তন ঘটে না। কাজেই কোরআনের কাউন্টার দিতে গেলে আপনাকে হাদিস লাগবে। এই সুযোগে এই আমি বলবো যে গুমরাহের মধ্যে থাকা মানুষগুলা যারা আল্লাহর আয়াতকে অমান্য করে ইমাম এবং মুয়াজ্জিমের বেতন নির্ধারণ করলো, তারা এই হাদিস, এই যে লাহওয়াল হাদিস, বুখারী শরীফের 5737 নম্বর হাদিস, একটা টাটকা জালিয়াতির লাহওয়াল একটা হাদিস, এই নামাজে ইমামতি করা বা মুয়াজ্জিমের বেতনকে বৈধ করার জন্য এই নিয়ে আসছে। তো এটাই হচ্ছে লাহওয়াল হাদিসের কারিশমা, আর শয়তান এই কারণে লাহওয়াল হাদিসের জন্ম দেয়। তো মোট কথা হয়েছে কি যে আমরা <clears throat> যতই যুক্তি দেখাই, যতই তর্ক করি, যতই জ্ঞানী হই, আমার মনে হয় না যে কোনোভাবে ইমাম এবং মুয়াজ্জিমের বেতনের বৈধতা আপনি প্রমাণ করতে পারবেন কোরআনকে পাশ কাটায় গিয়া। তো আপনাদের বিবেক আছে, বুদ্ধি আছে, আপনারা বিবেক বিবেচনা খাটান, চিন্তা করেন, আমি যেগুলো বলছি সেগুলো নিয়ে গবেষণা করেন, খোঁজ খবর নেন, নিয়ে তারপরে সিদ্ধান্ত নেন।